একটু উল্টো পথে গেলেই আপনি পথ হারাবেন, তাই যে পথে উঠবেন সেই পথেই নামার চেষ্টা করবেন। উল্টো পথে গেলেই কিন্তু পথ হারিয়ে ভয়ঙ্কর বিপদ।
কই হে?
তাই এমন একটি পার্কে ওঠার জন্য আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিয়েছি। টিকিট নিয়ে আমরা এই টিকিট কাউন্টারের বাম দিকে রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই পেয়ে যাব মেন প্রবেশদ্বার।
হ্যাঁ,
তো টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা চলেছি মেন প্রবেশদ্বারের দিকে।
যে এই
এখানে টিকিট চেকিংয়ের ব্যবস্থা আছে। টিকিট চেকিং করিয়ে নিয়ে আমরা পুরো পার্কটা ঘুরে দেখব।
চলো।
এই পার্কটি একটি পাহাড়ের উপরে অবস্থিত, চারিদিকে ঘন পাইনের জঙ্গল, তার উপরে আছে একটা বিশাল হ্রদ। সেই হ্রদও দেখব এবং হ্রদ থেকে কিছুটা আর তার থেকে একটু দূরেই আছে দুটো বিশাল বড় পাথরের টুকরা।
বড় মোটা।
এটি একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে প্রকৃতির সুন্দর রূপ দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘাকেও। তো চলুন পুরো পার্কটা ঘুরে দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
হুম।
lamahatta র এই পার্কে এলে হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, 2 থেকে 3 ঘন্টা সময় লেগেই যায়, কেন কি অনেকটা উপরে উঠতে হয়। আর এই 2-3 ঘন্টার ভিডিওকে মাত্র 7 মিনিটে নিয়ে আসা, তাই খুবই সংক্ষিপ্ত আকারে দেখানো হয়েছে। আশা করি পুরো পার্কটাই রাখার চেষ্টা করেছি। পার্কে উঠে যাত্রাপথের চারিদিকে আমি
না না এমনি।
আমি ওকে বলে চোখে চোখে তাকা। চলে এবার রুমে যাই, তোর রুমে যাই।
চলো আমরা যাই।
ওরা একটা রুমে ঘুমাক দুজন মিলে, আমরা দুজন মিলে।
না, আমরা ফটো তুই মোবাইল দিয়ে যাও, নিয়ে যাও।
কি কই?
ও যাইতেছে গাড়ি দিয়া। একটু ওই জায়গাটা যাবো না?
যাও।
তুমি যাবা? মোবাইল
আমরা
হ্যাঁ, অল্প।
ওই ওপরে উঠে যেতে হবে। ওপরে নাকি একটা ইয়ে আছে, লেকের মতো আছে, গিয়ে দেখতে পাবে। হ্যাঁ, একটা ছোট লেক আছে। হ্যাঁ, উঠতে হয় সেটা।
ঠিক আছে, আর কি বলবো, লোকের হাতের তোলা ছবি তো, যে যেরকম হয় তোলে, আর কি করবো।
এই যে কি ওখানে মিট করছে রাস্তাটা রাস্তা
কই হে?
বাসগুলো কেটে দিয়ে যাবে ওইখানটা একটু এরকম করে দিই। হ্যাঁ, তোমরা একটা জিনিস দেখো, আমি যখন পটি করি তখন তোমরা উঠছো, আমি পটি করে আবার তোমাকে ফোন দিই।
কৃত্রিমভাবে বানিয়ে।